আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, এই যে দেখতে পাচ্ছেন কফি এনামার ডিটক্স, কফি ডিটক্স ব্যাগ, যেটা DrJangirKabir স্যার থেকে এনেছি। এই কফি enema করার জন্যে সর্বপ্রথম যে রোস্ট কফি আছে রোস্টেড, সেটাকে গুঁড়া করবেন। গুঁড়া করে তিন থেকে চার মিনিট হালকা আগুনে জাল দেওয়ার পরে সেটা আবার ঠান্ডা করবেন। ঠান্ডা কতটুকু, পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়ে স্বাভাবিকভাবে ঠান্ডা হবে কতটুকু, সেটা হলো যদি আপনারা এই থার্মোমিটারটা যদি ইউজ করেন তাহলে সাতানব্বই আটানব্বই হলেই এই ডিটক্স কফি কফি ডিটক্স ব্যাগে আপনারা ঢালবেন। এই থার্মোমিটারের সাতানব্বই আটানব্বই, আর যদি ওই যে যেই যেটা টিপ দিলে সরাসরি উঠে ওইটা আপনারা সাতত্রিশ আটত্রিশ হলেই এই ঢালতে পারবেন। তো এটা আপনারা ছিঁড়বেন, যদি আমি ছিঁড়ি, এভাবে ছিঁড়ে ভিতর থেকে ব্যাগটা বের করবেন, সাথে একটু জেল পাবেন। এই যে বের হয়ে গেল। এটা মূলত এখানে থাকে। এই দেখুন এখানে একটা দাগ আছে। এই ব্যাগটার সুবিধা, এই এখান দিয়ে মূলত এই কফিটা ঢালবেন। এটা আপনার এই পনেরোশো লিটারের ব্যাগ। প্রথম আপনারা অল্প থেকে শুরু করবেন, পাঁচশো এম এল থেকে, তারপর এক হাজার এম এল, পনেরোশো এম এল ব্যবহার করতে পারবেন। কফিটা যখন সাতানব্বই আটানব্বই ডিগ্রি সেলসিয়াস থাকবে তখন এখানে ঢুকাবেন। ঢুকে এই যে ছিদ্র আছে একটু উপরে রাখবেন, আর উপরে বেঁধে রেখে এটা হলো অন অফের যে বাটন, এটা যদি আপনারা এই দিকে নিয়ে আসেন, সরু জায়গায় নিয়ে আসেন, তাহলে এটা থেমে যাবে আর বের হবে না। যখন আবার এটা এভাবে দেখুন ছেড়ে দিবেন, এই এভাবে নিচের দিকে নামতে থাকবে। এখন আসুন, এটা পায়খানার রাস্তা, এটা যাবে। যাওয়ার আগে এখানে জেল দেওয়া আছে, এই জেলটাও এখানে এতটুকু, বেশি না। এভাবে আপনারা এই পাঁচ আঙ্গুল পরিমাণ আপনারা জেল দিয়ে নেবেন। এভাবে ধরে পায়খানার রাস্তায় দিবেন। তো শোয়ার একটা পজিশন আছে, এটা আপনাদেরকে দেখাই। এই পজিশনটাকে বলা হয় সিমস পজিশন। এই দেখেন, ক্লিয়ার বোঝা যায়? হ্যাঁ, এই দেখেন সিমস পজিশন। গুগলে যদি সার্চ করেন সিমস পজিশনটা চলে আসবে। এভাবে শুইবেন সিমস পজিশনে শুয়ে এই পাঁচ ইঞ্চি পরিমাণ ভিতরে ঢুকিয়ে তারপরে এই সুইচটা অন করে দিবেন। ভিতরে দেখবেন অন করার সাথে সাথেই ভিতরে চলে যাবে। তারপরে ভিতরে যাওয়ার পরে এটা অফ করবেন। দেখেন দেখবেন এখানে অল্প একটু আটকিয়ে থাকবে, এটা আর যাবে না। তখন এটা এই যে অফ করবেন, অফ করে এটা আস্তে আস্তে টেনে বের করবেন। পায়খানার রাস্তাটাকে চিপে ধরবেন, ধরে বের করে স্বাভাবিকভাবে আপনার যতক্ষণ থাকতে পারেন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি টয়লেটে যাবেন। এই হলো নিয়ম। এই ছাড়া কফি এনেমার আরো অন্যান্য ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এটা করলে কি হবে, কোলন পরিষ্কার করে, এর মধ্যে যেমন লিভার, লিভার পরিষ্কার করে, পেট পরিষ্কার করে। এই জন্য কফি ডিটক্স, এই ব্যাগটার নাম কফি ডিটক্স ব্যাগ। অর্থাৎ কফি আমরা যেমন খাই, আবার পায়খানার রাস্তায় গিয়ে সেটা লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এভাবে আপনারা করতে পারেন। এবং doctor Jahangir Kabir sir, Mujibul Haque sir, Mujibur Rahman sir, আরো যারা আছে তাদের তত্ত্বাবধানে আপনারা এগুলো করতে পারেন। ধন্যবাদ সকল। Natural Farming এসপিকে এর সাথেই থাকবে। Natural Farming এসপিকে মাঠ পর্যায়ে রাসায়নিক সার এবং বিষমুক্ত এসপিকে এম এন কে কৃষি করে থাকি। সেটা হলো আমাদের খাদ্য যেমন বটে, ঔষধও বটে, পাশাপাশি এই চিকিৎসা। আমরা চাই কেমিক্যাল মুক্ত, রাসায়নিক মুক্ত, সম্পূর্ণ প্রাকৃতিক জীবনযাপন করতে, যেন আল্লাহর রহমতে আমরা প্রকৃতির ছোঁয়ায়, আল্লাহর রহমতে যেন আমরা ভালো থাকি। তাই Natural Farming এসপিকের সাথেই থাকবেন। অন্যান্য প্রোডাক্ট কিনতে ভিজিট করুন natural farming S P K dot com website এবং Facebook page natural farming S P K, YouTube channel natural farming সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।